বাচ্চা ছেলে মেয়েদের মনে যাতে খারাপ প্রভাব না পড়ে সেই জন্য যদি একটা বাচ্চা ছেলে মেয়ে অপরাধও করে তাহলে তাদের সাধারণ কোর্টে যেমন বিচার হয় না, তাদের জন্য জুভেনাইল কোর্টে বিচার হয়, তেমনি তাদেরকে থানায় নিয়ে আসা যায় না, থানার লকআপে রাখা যায় না। এ ব্যাপারে পুলিশের নিয়ম আছে এবং এ ব্যাপারে পুলিশদেরকে ট্রেনিংও দেওয়া হয়। কিন্তু সিভিক ভলেন্টিয়ার যাদের বলছেন তারা কিন্তু পুলিশ নয়, পুলিশ আইনে তাদের কোনো ক্ষমতা নাই বা পুলিশের কোনো ডিউটি তাদের পালন করার কথা নয়। আর তাদের যেহেতু ট্রেনিং নাই, কোথায় কি করতে হবে সেটাও তাদের জানা থাকার কথা নয়। জানা থাকলে একজন পুলিশ অফিসার হিসেবে ট্রেনিং নেওয়া থাকলে আমি যে নিয়মগুলোর কথা বলবো বললাম আপনাকে যে তাকে থানায় নিয়ে আসা যাবে না, থানার লকআপে যাবে না, এমনকি সাধারণ কোর্টে তার বিচারও করা যাবে না, তার জন্য জুভেনাইল কোর্টে যেতে হবে। এই ব্যাপারগুলো পুলিশ অফিসার জানা থাকবে এবং তাহলে এরকম ঘটনা ঘটতে পারে। আর দ্বিতীয় যে ঘটনা বলছেন যে পুলিশের লোকদের কোনো নেতা নেত্রীর সঙ্গে দেওয়া হয় সেটা ছাতা ধরার জন্য বা তা অন্য কোনো কাজ করার জন্য নয়, সাধারণত এটা দেওয়া হয় নিরাপত্তার জন্য। তো নিরাপত্তা দেখা ছাড়া অন্য কাজ তাদের করার কথা নয়, তাদেরকে দিয়ে করিয়ে নেওয়ার কথা নয়। এখন যদি কেউ করেন সেটা তাকে যে ডিউটি দেওয়া হয়েছে তার বাইরে এবং সেটা যদি দৃষ্টিকটু হয় তাহলে সেরকম কাজ তার না করাই উচিত। এখন পুলিশের পদ বহু খালি আছে, সেগুলো পূরণ না করে সেখানে যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করে কাজ করানো হচ্ছে, এটাতে পুলিশেরও ক্ষতি হচ্ছে, একমাত্র রাজ্য সরকারের কম টাকা ব্যয় হচ্ছে, তাছাড়া সাধারণ মানুষেরও লাভ হচ্ছে না, পুলিশেরও লাভ হচ্ছে না। শুধুমাত্র রাজ্য সরকারের বা শাসক দলের নেতাদের কিছু লাভ হতে পারে, কারণ সিভিক ভলেন্টিয়ার যা অভিজ্ঞতা, যারা ওই শাসক দলের নেতাদের পিছনে পিছনে ঘুরে তাদেরই সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়। অনেক সময় এদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ থাকা সত্ত্বেও নিয়োগ করা হয়। এবং তার জন্য এরা এমন সব কাজ করছে তাতে তারা পুলিশের সঙ্গে থাকে, পুলিশেরও তাতে দুর্নাম হচ্ছে। এটা বন্ধ হলেই ভালো।
কিন্তু স্যার, রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী তার কি এই সমস্ত কিছু দেখার কোনো কথা নয় বা তার কি উচিত নয় যে এগুলো নিরাময় মানে নির্মূল করার জন্য মানে যথারীতি সঠিক পদ্ধতিতে?
দেখুন, তিনি যদি সাধারণ মানুষের ভালোর জন্য ক্ষমতায় থাকতেন তাহলে সেটা তিনি ভাবতে পারতেন। তো তার তো একমাত্র উদ্দেশ্য যেন তেন প্রকারণে ক্ষমতায় আসা এবং ক্ষমতায় টিকে থাকা। তাহলে সিভিক ভলেন্টিয়ার পুলিশের লোকদের চাকরি আছে, তার কিছু অধিকার আছে, তারা সবসময় সব কথা শোনেন না, তারা শুনতে বাধ্য না। মানে আপনি যদি বেআইনি কোনো আদেশ দেন কোনো পুলিশ অফিসারকে, তিনি কিন্তু শুনতে বাধ্য না, শুধু ন্যায়সঙ্গত আদেশ তারা পালন করতে পারে। কিন্তু সিভিক ভলেন্টিয়ার তো যেহেতু কোনো চাকরি নেই, আজকে আছে তো কালকে বসিয়ে দিতে পারে, সেই জন্য তাদেরকে যা বলে তারা শোনে এবং তারা অধিকাংশ ক্ষেত্রে শাসক দলের নেতাদের পিছনে ঘোরা লোক হওয়ার ফলে শাসক দলের লোকেদের আজ্ঞাবহ হয়ে থাকে। সেই জন্য তাদের স্বার্থ সিদ্ধি হচ্ছে। আমি তো প্রথমেই বললাম, পুলিশেরও দুর্নাম হচ্ছে, সাধারণ মানুষেরও ক্ষতি হচ্ছে, শুধু লাভ হচ্ছে শাসক দলের নেতা।
তাহলে আপনি বলছেন যে সিভিক ভলেন্টিয়াররা শাসকের পৃষ্ঠপোষকতা।
তারা সবসময় যে ইচ্ছে করে করে তা নয়, কোনো কোনো সময় ইচ্ছে করে করে, যেহেতু তারা শাসক দলের নেতাদের পিছনে ঘোরা লোক ছিল, তার জন্য তাদের সিভিক ভলান্টিয়ার করা হয়েছে। আর শাসক দলের লোকদের যদি কথা না শোনে তাহলে হয়তো তাদের এই যে অস্থায়ী যে কাজটা, যে কাজ করলে তিনি পয়সা পান, না করলে তো পয়সা পাবেন না, সিভিক ভলান্টিয়ারের কোনো কাজ, সে কাজটা হয়তো থাকবে না, সেই জন্য তারা বাধ্য হয়ে করেন অনেক সময়। তারা যে সবসময় ইচ্ছাকৃত করে।